দিচ্ছে, ভালোভাবে জিতবে।
তো সমর্থনে ১৭ নম্বরের মানুষ বলবে ১ তারিখ, ৪ তারিখ এখানে অলরেডি আবির কেনা হয়ে গেছে। ১৭ নম্বর ওয়ার্ড, আমি তো দাদাকে কথা দিয়েছি অন্তত ২-এর ওপরে লিড দেবো। মানুষের যা আমার প্রায় ১৬ই মের মধ্যে আমার প্রত্যেকটা বাড়ির দোরগোড়া দুয়ারে দুয়ারে ঘোরা হয়ে গেছে, রান্নাঘর পর্যন্ত আমি গেছি। মানুষের যে সাড়া আমি পেয়েছি ওনার ক্ষেত্রে, শুধু ওনার ক্ষেত্রে না, মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, হ্যাঁ মানে মানুষের যে অভূতপূর্ব সাড়া, সরকার বাংলায় শান্তি এনেছে, সেটা বজায় রাখুন। আগে এখানে যা পরিস্থিতি ছিল দমদমের ক্ষেত্রে, সেটা তো অন্তত মানুষ তো এখন নির্বিঘ্নে ১:৩০ ২টোও রাত্রিরে হাঁটতে পারে, সেই জায়গাটা বজায় রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কেই রাখতে হবে, সৌগত রায়কেই রাখতে হবে। এটা মানুষ জানে, যতই প্রচার করুক এ করুক ভাঁওতাবাজি, মানুষ জানে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.